রব্বুল আলামিন মায়া করতে যায় কয়, নবী কুল, আপনি বলে দেন, ইয়া ইবাদ, আমার বান্দা। আমরা সবাই কার বান্দা? কার বান্দা? আমরা যে সবাই আল্লাহর বান্দা, এটাকে বিশ্বাস হয়নি। এই বান্দাটা বুঝতে পেরেছে আমি আমার আল্লাহর বান্দা, আমি অন্য কোন ধর্মের হইতে পারি। যখন কোরআনের কালামের কথা শুনছে, এই যে আমার পার্শ্বে বসা ছেলে, এটা যুবক, এরা নবীর উম্মতের দল, নেত্রকোনার কেন্দুয়ার বঙ্গবাজারের মুসলমান। একটা কথাও বাবা মিথ্যা না রে যুবক। আমার ডান পার্শ্বে বসা ছেলে, এর নাম হলো জয় বিশ্বাস। ছেলেটা আমার পার্শ্বে বসা, আমার হঠাৎ করে আজ থেকে দশ বারো দিন আগে টেলিফোন করলো, হুজুর আপনার সাথে একটু কথা বলতে চাই। এক যুবক, কে তুমি, কোথা থেকে বলছো, কি নাম তোমার? বলে আমার নাম জয় বিশ্বাস। ছেলেরা বললাম আমি কি করব বলো? ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমি একটা খ্রিস্টান ধর্মের মানুষ, আমার বাবাই খ্রিস্টান, আমার মাই খ্রিস্টান, এরা জমিনে বেঁচে আছে, আমার মা বাবা খ্রিস্টান, আমার বোন আছে, দুটো ভাই আছে, এরা সবাই আমার পরিবারের মানুষগুলা খ্রিস্টান ধর্মের। হুজুর আমি গত দুই দিন আগের রাতের বেলা আমি যখন আমার কর্মস্থল থেকে আমার বাড়ির দিকে রওনা করলাম, ছেলেটা আমার টেলিফোনে বলে, হুজুর আমি স্বাভাবিকভাবে একটা কর্ম করি, ডান্স সেটের আমি গান বাজনার আয়োজনের সাথে কাজ করি, কিন্তু আমার ডান্সের কাজ করতে যায় রাত দুইটা তিনটাও কখনো ভোর হয়ে যায়। সেই দিন আমি রাতের বেলা তিনটার সময় আমি আমার বাড়ির দিকে যখন যাই, কেমন কেমন জানি কবরের পার্শ্ব দিয়ে রাতের বেলা অন্ধকার। তখন আমি আমার মোবাইলের ইউটিউবে গান শুনতেছিলাম। হঠাৎ করে মোবাইলের ইউটিউবের মধ্যে আমি আপনার একটা বয়ান শুনতে পেলাম। ছেলেটা মোবাইলে বলে, হুজুর আমি দেখি বয়ানটা জাহান্নামের আগুনের বয়ান, জাহান্নামের ভয়াবহতার কথা। আমি যখন জাহান্নামের বয়ানটা শুনলাম হুজুর, আমি আর বয়ানটা কাটতে পারি নাই, সম্পূর্ণ বয়ান শুনেছি। জিন্দা ঘটনা, সত্য ঘটনা। আর নবীর উম্মতের দল। ছেলে বলে, হুজুর আমি যখন বাড়িতে গেলাম, বাসায় গেলাম, আমার ঘুম ধরে না, ছটফট মন ছটফট করে। হঠাৎ করে দেখি আমার বিছানা আমার কানের মধ্যে আজানের আওয়াজ।
আমি আর শুয়ে থাকতে পারি নাই। আমি আমার বিছানা ছাড়িয়া খ্রিস্টান ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও আমি চলে গেলাম দূর প্রান্তে মসজিদের মসজিদের পাশে। আজানের আওয়াজ আমার এত ভালো লেগেছে হুজুর, আমি দেখি কিছু মানুষ নামাজ আদায় করো, নামাজের ফজরের পরে মানুষ বের হয়ে যায়, কিন্তু আমি মসজিদে যাওয়ার কোনো সাহস করি না। মসজিদ থেকে ইমাম সাহেবের সাথে কথা বললাম, হুজুর আমি এই বয়ানটা শোনার পরে এই পরিবর্তন হলো, কিভাবে যোগাযোগ করো? হুজুর বলে দিলেন, বয়ানে হুজুরের নাম্বার আছে, ওখানে ফোন লাগাও। আমি সকালবেলা ফোন দেই নাই, ইয়ার আগে আরো দুইবার আমারে ফোন করেছে, ব্যস্ততার কারণে আমি ধরতে পারি নাই। আমি আবার মাদ্রাসা ঢাকার সাভারের মাদ্রাসা তালিমুল উম্মার অফিসের মধ্যে বসা অবস্থায় ছেলেটা দুইবার ফোন করেছে আমার কাছে। ফোন করে বলে, হুজুর আমি আপনার কাছে সত্য ঘটনা বলতেছি, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়তে চাই, কারণ আমারও মরতে হবে, দুনিয়ায় আমি বাঁচবো না, আমি খ্রিস্টান ধর্মের মানুষ, আপনার বয়ান শুনে আজকের এই পরিবর্তন হয়েছে, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, আপনি কোথায় থাকেন? আমি সাভারে। ছেলে বলে, হুজুর আমি আপনার মাদ্রাসায় আসবো। আমি বললাম, বাবা তোমার আসার কোনো দরকার নাই, তুমি তোমার এলাকা কোথায়? বলে নরসিংদী। নরসিংদী এলাকার মনোহরদী থানায় আমার বাড়ি। বললাম আমার ষোলো তারিখ নেত্রকোনার আজকের এই প্রোগ্রাম। বললাম ওইদিকে আমি ষোলো তারিখ ছাড়া আর যাব না, পনেরো তারিখ আমি ওই গোপালগঞ্জের নড়াইলে আমি বয়ান করে গতকাল ওখান থেকে চলে আসলাম। আর ওরে বললাম ষোলো তারিখের প্রোগ্রামে আসবা, তোমার বয়ান তোমার কথা সব আমি শুনবো। আজকে আমি আপনাদের এই মাদ্রাসায় গিয়াসিয়া মাদ্রাসা, বঙ্গবাজার জামিয়া গিয়াসিয়া নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার দপ্তরে বৈশা উলামায়ে কেরামদেরকে নিয়ে ওনারা বসা। ছেলেটার সাথে দেখা দেখি প্যান্ট শার্ট গায়ে লাগানো আছে। আমি বললাম তুমি তো জয় বিশ্বাস। বলে হুজুর হ্যাঁ আমি জয় বিশ্বাস। আমার বড় ভালো লেগেছে ওর চেহারার দিকে তাকায় বড় মায়া, কিন্তু আমি কোনো কথা বলতে পারতেছিলাম না। তখন আমি হঠাৎ করে বললাম আমার ড্রাইভার আর আমার ভাইকে বললাম একটু বের হয়ে যান, এত কালেমার দাওয়াত পেতে চাই, কালেমা গ্রহণ করতে চাই, তাড়াতাড়ি বাজার থেকে মদিনাওয়ালা নবীর আদর্শের একটা পাঞ্জাবি লাগায়া দেন। তারা তাড়াতাড়ি বাজার থেকে এই পোশাক তার গায়ে লাগাইছে। আরে নবীর উম্মত গায়ে পোশাক লাগায় আসার পরে আমার চোখের মধ্যে কেমন জানি আরো ভালো লাগে। এটাই তো আমার নবীর সৈনিক। আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশের বিজয়। আজকে যেই বান্দাটা খ্রিস্টান ধর্ম থেকে কালেমা পড়ে মুসলমান হবে, এখানে বসা, এখনো আমি কালেমা পড়াই নাই, জামা পোশাক পরা এখানে বসে আছি। ছেলেটারে বললাম, তুমি যদি তোমার কালেমার জন্য, ইসলামের জন্য যদি মা ছাড়তে হয় পারবা কি? বলে হুজুর পারো। বললাম তাহলে বলো, তুমি কি তোমার বাবাকে ছাড়তে পারবা নি রে? বলো। যুবকটারে বললাম, রে বা, তুমি আমার কাছে যা বলবা সত্য কথা বলবা, সব রেকর্ড আছে, উলামায়ে কেরাম সাক্ষ্য। ছেলেটা বলে, হুজুর আমি কালেমা ইসলাম ধর্ম গ্রহণ করব, এই জন্য আমার মা, আমার বাবা, আমার বাবার নাম রাজীব বিশ্বাস, আমার মায়ের নাম হলো অর্পিতা বিশ্বাস। আমার মা বাবা আমার ঘর থেকে বের করে দিয়েছে, আর আমি যেখানে চাকুরি করতাম আমার চাকুরি ওখান করে দিয়েছে। আমি ঘর থেকে বের হয়ে প্রায় দুই দিন যাবৎ ছেলেটা এখানে উপস্থিত উলামায়ে কেরামের সামনে। আল্লাহর বান্দা বলে, হুজুরের পরেও আমি কারো কাছে হাত পাতি নাই, এরপরেও আমি আমার কষ্টের কথা কারো কাছে বলি। হুজুর আমি চিন্তা করলাম ইসলামের জন্যই বোধহয় কষ্ট আমি করব, তবে আমার যদি জীবন যদি দিয়া দিতে হয় আমি খ্রিস্টান ধর্ম থেকে শুধু মুসলমান হবই না, বরং আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি যে আল্লাহ আমার ঘর থেকে বের করে নিয়ে আসছে, ওই আল্লাহ আমার রিজিকেরও ব্যবস্থাপনা করবে। জোরে বলেন না, চিল্লায় বলেন না সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। তো ছেলেটারে আপনাদের সামনে বসায়া দিলাম, মিডিয়া উপস্থিত। এই উলামায়ে কেরামের সম্পদ, জাতির সম্পদ, কোরআনের বয়ান চলবে কি চলবে না? আল্লাহর বান্দা ছেলেটারে এখনো পর্যন্ত আমি জয়া ধরতে পারি না, আমার ভিতরে বড় ভয়, কেন জানি মনে হলো আগে কেন এখনো কালেমা পড়াইলাম না, আরে আমি কেন কালেমা পড়াইলাম না গেল। ছিলাম এর অবস্থা তৈরি করার জন্য। আজ সকালবেলা আমি ওই গোপালগঞ্জ থেকে প্রোগ্রাম শেষ করে সাতটার সময় আমি আসলাম, এসে তারে ফোন লাগাইলাম দশটার সময়। ফোন করে বললাম, জয় বিশ্বাস কোথায় আছো? বলে হুজুর আমি একটা জায়গায় একটা খেদমত চাকুরি নিয়ে এসেছি, এখানে কেউ আমার চিনে না। বললাম তোমার নাচ আসার কথা নেত্রকোনা কেন্দুয়া বঙ্গবাজার মাহফিলে। বলে হুজুর আমি এখনই রওনা হুজুর আমি আজ এই কালেমা পড়বো, আমি আসতেছি। ছেলেটা যখন বলল আসরের পর মাগরিবের পূর্বে এখানে এসে হাজির হয়ে গেল। মাদ্রাসার মুহতামিম সাহেবের সাথে আমার মোবাইলে কথা বলালো। তখন চিন্তা করলাম এটাও মানুষ, আমরাও মানুষ। আমরা মানুষ হয়ে মদিনার নবী চিনলাম না, কুরআন চিনলাম না, হাদিস চিনলাম না, আলেম চিনলাম না, বন্ধু দুশ্মন শত্রু কেউ আমরা চিনলাম না। আরে নবীর উম্মতের দল, ছেলেটারে পোশাক পরায়া বলেছি, এখন থেকে তোমার নাম আর জয় বিশ্বাস নয়, এখন থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। আরে নবীর উম্মতের দল, আপনারা এখানে হাজির, আপনাদের সামনে আমি কালেমা পড়াও। তবে আমি বুঝাইতে চাই, কোরআনের বয়ান যেই করুক, ছোট হোক আর বড় হোক, কোরআনের বয়ানে যাওয়া লাগবে কি লাগবে না? এলাকায় মাদ্রাসা মসজিদের দরকার আছে না নাই? এলাকার মাদ্রাসা মসজিদ এলাকার জন্য রহমত। এলাকার বিল্ডিং এর একটার কোনো দাম নাই, কোরআনওয়ালা টিনের ঘর মাদ্রাসা মসজিদের যত দাম। আরে নবীর উম্মতের দল, এ নবীর উম্মত, আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যেই ধর্মেরই হও না কেন, কালেমা পড়তে দেরি হবে, বিনিময় আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আমার আল্লাহ বলেন, এ সন্তান, আমি আল্লাহ তোমার রব, আর কেউ তোমার রব নয়। ছেলেটারে বললাম, কি খাইবা, তোমার তো কোনো কিছুই তেমন নাই। বলে, হুজুর আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি, আজ থেকে আমি আর কোনো পরনারীর সাথে কথা বলবো না, আজ থেকে আর আমি কোনো অন্যায় অত্যাচার কোন রকমের অপরাধ করব না। আমার কালেমা পড়ায়া দেন, আমি নিশ্চিত। আমি বলেছি, হাজারো মানুষের সামনে যখন হাজির করা হবে ওই সময় ও যুবক, তখন কিন্তু ওয়াদার খেলাপ করা যাবে না। বলে, হুজুর আমি হাজার না লক্ষ হাজার মানুষ না, আমার জীবনও যদি যায় সারা দুনিয়ার মানুষের সামনে আমি বলতে পারবো আমি মুসলমান, আমি হলাম মুসলমান। জোরে বলেন না সুবহান। ইয়ার চাইতে আর বড় কি নিয়ামত হবে রে ভাই? আবার আল্লাহর কাছে হাজার শুকর, এই দেশ যাদের বিনিময়ে, যাদের রক্তের মাধ্যমে স্বাধীন হয়েছে, যাদের কারণে আজকের স্বাধীনতা পাইলাম, এই স্বাধীনতা পাওয়ার পিছনে উলামায়ে কেরামের অবদান আছে না নাই? আরে নবীর উম্মতের দল, ইতিহাস পড়িয়া দেখো, এই জমিন কোনো বাবার না, কোনো দাদার না, কোনো বংশের না, এই জমিন আমার আল্লাহ পাকের দেয়া বড় জমিন। কথা বলেন ঠিক কিনা?
এই জমিন হলো শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি, ওই আল্লাহর বান্দা সিলেটের জমিনে ঘুমন্ত। এই জমিন হলো শাহজালাল ইয়ামানির জমিন, ঠিক কিনা? এটা শাহপরানের জমিন, এটা শাহ আলী খান জাহান আলী শাহ মাখদুমের জমিন, এটা কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহির জমিন, এই জমিন সৈয়দ ইসহাক রহমাতুল্লাহি আলাইহির জমিন, এই জমিন সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির জমিন, এই জমিন কারি উবাইদুল হক সাহেব রহমাতুল্লাহি আলাইহির জমিন, এই জমিন আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহির জমিন, এই জমিন শাইখুল হাদিসের জমিন, এটা নূর হুসেন কাসেমীর জমিন, এটা আল্লামা শাহ আহমদ শফির জমিন, এটা উলামায়ে কেরামের জমিন, ওলিয়া উলিয়া কেরামের জমিন, কোরআনে হাফেজ আলেমদের জমিন, কোন বিধর্মী বেঈমানের না। জোরে বলেন, চিল্লায় বলেন, ঠিক কিনা? এই জমিন হলো মুসলমানের জমিন। ভারতের জমিনে, দিল্লির জমিনে, ভারতে সাতশত বছরের ইতিহাস যদি পড়িয়া দেখো, দেখবা মুসলমানেরা কেমন ভাবে রাজত্ব করেছিল। আরে নবীর উম্মত, ইতিহাস পড়িয়া দেখো, ইতিহাস তালাশ করে দেখো। আজকে ওই ভারতে হিন্দুদের দাপটের ক্ষমতার কারণে মুসলমানেরা ওখানে ভালো নাই, আর আমাকে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরা নাসারা, এরা সবাই মুসলমানের জমিনের শাক সবজি খায়, মুসলমানের কাপড় সহ কলকারখানায় চাকুরি করে। এরা হিন্দু বিধর্মী সকলকে নিয়ে মুসলমানেরা এক প্লেটে খানা খায়, কোনো বাধা নাই, কোনো মার নাই, কোনো ঝগড়া নাই। আমরা প্রমাণ করে দিয়েছি আমরা বেয়াদব নয়, আমরা আদবওয়ালা নবী, আদবওয়ালা নবীর আদবওয়ালা উম্মত, ঠিক কিনা? আর তোমরা যে খারাপ সারা বিশ্বের মানুষ জানে, তোমরা যে মানুষ হত্যা করো, খুন করো, গুম করো, ধর্ষণ করো, বিভিন্ন ভাবে মানুষকে ইজ্জতের চেষ্টা করো, কিভাবে ইজ্জত লুণ্ঠন করা যায়, অত্যাচার আর রুল স্টিমার। তাকায় দেখো বারবার জমিন আমাদের পাশে, আজও পর্যন্ত মায়ানমারে মুসলমানেরা বাংলার জমিনের একাংশে আছে না নাই? আরে এই জমিনের মধ্যে শ্রেষ্ঠ হলো মুসলমান জাতি, যার কারণে বেঈমানেরা মুসলমানের ব্যবহার আদর্শ দেখিয়া বেঈমানেরাও পর্যন্ত কালেমা পড়তে বাধ্য, ঠিক কিনা? আরো স্পষ্ট করে বলে দেয়, মায়ানমার থেকে যেভাবে তাদেরকে মুসলমানদেরকে তাড়াইয়া দিল, তারা প্রমাণ করলো এই গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের অনুসারী যারা একটা আদবওয়ালা না, এরা মানুষ হত্যা করে, জীব হত্যা করে প্রমাণ করলো এরা সবগুলা মুসলমানের দুশ্মন, মুসলমানের বিপক্ষবাদী, এরা কোরআনের দুশ্মন, এরা একটাও মানুষ না, চাঁদাবাজ আর সন্ত্রাসী। কথা বলেন ঠিক কিনা? এজন্য স্পষ্ট ভালো করে শুনে নাও, মায়ার নবী, দয়ার নবী এমন এক নবী, যেই নবীর আদর্শের গুণগান কিতাবের মধ্যে লেখা, হাদিসের কিতাব পড়িয়া বহু বেঈমান মাইকেল জ্যাকসন কালেমা পড়ে মুসলমান। জোরে বলেন না সুবহান। যেই ছেলেটা একটা গান গাইলে কোটি কোটি ডলার তার পায়ের নিচে পড়া যায়, মাইকেল জ্যাকসন, আপনারা যুবক অনেকেই জানেন, ওই ছেলেটা বড় যন্ত্র ইসলামের ছায়া তলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিল। জোরে বলেন না সুবহান। আর জমিনের দিকে যদি তাকায়, এই জমিনের মধ্যে আরো বড় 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 ঘটনা আছে, যারা ইসলামের ছায়া তলে আসার জন্য কোরআনের রিসার্চ করলো, হাদিসের রিসার্চ করলো, রিসার্চ করে দেখে আমার আল্লাহ কয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্না ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহর মতো দয়ালু মেহেরবান কেউ আসেনি, কেউ নাই রে মুসলমান। ওই আল্লাহর পরিচয়টা না, আমার আল্লাহ কয় তুই আমার বান্দা, আর আমি বান্দা হয়ে আমার আল্লাহ জবান দিয়া বলি না, ঠিক কিনা? আমার আল্লাহ যদি বলেন এটা আমার বান্দা, ও বান্দা জান্নাতে যাইবা, কোনো টিকিট লাগবে না। তুমি বান্দা কবরে যাওয়ার পর আল্লাহ যদি কয় ফেরেশতা তুই কি বুঝো না, এটা তো আমার বান্দা, ইয়া ইবাদি, আমার বান্দা, জোরে বলেন না সুবহান। আল্লাহ আমার বান্দা বলে কি বুঝাইলেন? আমি আমার পাশে একজন আলেমের বসাইয়া যদি বলি এটা আমার ভাই, তাহলে আপনারা তার এক রকমের সম্মান করবেন। আর যদি বলি উনি অন্য এলাকার ব্যবসায়ী, আরেক রকম ভাবে বলবেন, তার সম্মানটা হবে অন্যরকম। যখন বলবো এটা আমার ভাই, যখন পরিচয় দিব এটা আমার বাবা, যখন পরিচয় দিব এটা আমার সন্তান, আমার বললে এটা বড় দামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বোন, আমার সন্তান, যখন বান্দা আমার শব্দটা লাগায়া দেয় দামি হয়ে যায়। তুমি আমি বান্দা যখন বলবো আমার রব হলেন আল্লাহ, আমাদের রবকে কে? আমার আল্লাহ আরো সুন্দর করে বলে রে গোলাম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, তুমি তোমার জবান দিয়ে বলবা আমার নামাজ, ইন্না সালাতি। নবী জানায়া দেন, তাদেরকে বুঝায়া দেন, তাদেরকে বলে দিন, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, নিশ্চয় আমার জিন্দেগি, আমার হায়াত, ওয়া মামাতি, নিশ্চয় আমার মরণ। নবী আপনি উম্মতের জানায়া দেন, আমার নামাজ, আমার রোজা, আমার পর্দা, আমার কুরবানি, আমার চাকরি, আমার আমার যখন বান্দাটা বলে ফেলবে তখন এটা অটোমেটিক দামি হয়ে যাবে। জোরে বলেন না সুবহান। বান্দা যখন বলে আমার ব্যবসায়ী, এটা আমার দোকান, তখন বান্দার দোকানের প্রতি মায়াটা বাইরা যায়। যখন বলে এটা আমার সন্তান, তখন দেখবেন সন্তানের প্রতি আরো বেশি মায়াটা বাইরা যায়, মানুষ তারে বেশি আরো বেশি আদর লাগায়া দেয়। আমি যখন বলি আমার বিবি, তখন এটা হয় আরো কাছে। ও নবীর উম্মত, আমার আল্লাহ বলেন আমারই বান্দা, আমার ওই বান্দা, আমার বান্দা আমার আল্লাহ যদি কয়, তাহলে বোঝা গেল আমরা সবাই আল্লাহ পাকের বড় প্রিয়, ঠিক কিনা? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर तारीख बाशी बा खुदा बाश, किस्त दुनिया अज खुदा गाफिल बुदर, नहीं कामाशु नुकराहु बर जिंदगान। খারাপ লাগে আমার বললে এটার দাম আছে না নাই? যখন বলি এটা আমার জামা, এটার দাম বাইরা যায়, আমার জুতা বললে দাম বাইরা যায়, কিন্তু যখন আমার নাই তখন কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আমি যখন আমার বলি কেমন করে দাম হয়ে যায়। একটু জবান খুলে বলো, আসমানটাকে বানাইছেন? জবান কেউ খুইলা কয় না কে বানাইছে। এই আসমানের মধ্যে যে চন্দ্র সূর্য কে বানাইছেন? জমিনটাকে বানাইছেন? আমার আল্লাহ আসমান বানাইছে, আমার আল্লাহ জমিন বানাইছেন, চন্দ্র সূর্য বানাইছেন, আমার আল্লাহ জমিন বানাইলেন, পাহাড় পর্বত বানাইলেন, ফেরেশতাও বানাইলেন, জিন জাতীয় বানাইলেন। আমার আল্লাহ কুরআনে হাকিম বলো, আসমানি ছয় পাক একশত তারকার কিতাব গাইতে গাইতে থাকবারে মুসলমান। মুফাসসিরিনে কারাম বলেন, আমার আল্লাহ মানুষ বানাইলেন, আসমান জমিন চন্দ্র সূর্য বানাইছে, এইগুলা বানানোর পরে কোথাও বলে না আমার আসমান আমার জমিন। আল্লাহ কোথাও বলে না এটা আমার পাহাড়, এটা আমার পর্বত, এটা আমার চন্দ্র, এটা আমার সূর্য। আল্লাহ বলেন না, আল্লাহ একমাত্র শুধুমাত্র বলেন ইয়া ইবাদি, এরা আমার বান্দা। জোরে বলেন না সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अল্লাহ अল্লাহ तुम्हारा सत्तार है, अल्लाह अल्लाह तुम्हारा रहमान है, अल्लाह अल्लाह तुम्हारा रहीम है, अल्लाह अल्लाह तुम्हारा মালিক है। আল্লাহ আসমান বানাইছেন, আল্লাহ জমিন বানাইছেন, আল্লাহ চন্দ্র সূর্য বানাইছেন। ভালো করে শুনে নাও কেন্দুয়া নেত্রকোনার মুসলমান, আল্লাহ তো এইগুলাও বানাইছে, আপনারে আমারে বানাইছে। আল্লাহ তো বলতে পারতেন আমার আসমান, আমার জমিন, আমার পাহাড়, কেন বলেন না? এই কথার ব্যাখ্যা খুঁজতে যাইয়া কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহ শুধু কেন বললেন আমার বান্দা? আল্লাহ বলেন, ও বান্দা, আসমান জমিন চন্দ্র সূর্য যাহা কিছু বানাইলাম, পশু পাখি সহ এই কচুরি পানা সহ জমিনের যত কিছু দেখো আর না দেখো, আমি আল্লাহ সব বানাইলাম তোর জন্য, আর তুই বান্দারে আমি আল্লাহর জন্য বানাইলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा सत्तार है। আপনাদের কষ্ট হইতেছে? মুনাজাত হবে না চলবে? আল্লাহর কালামের কথা ভালো লাগে না খারাপ লাগে? মানুষ কয় বয়ান শুনতে চায় না, আর আমরা বলি বয়ান শুনবে সময় তো এরা পায় না। কথা বল ঠিক কিনা? আমার মন বলে আপনাদেরকে যদি বলা হয় বয়ান চলবে কতক্ষণ, আপনারা বলবেন কতক্ষণ? সারা রাত বলার পক্ষে মুসলমান। আসলে আল্লাহ পাকের মুহাব্বত যদি দিলের মধ্যে ঢুকে যায়, তখন বান্দার কাছে রাত আর রাত মনে হয় না। জমিনের মধ্যে একদল যুবক আছে যারা নারীর সাথে প্রেম করে, অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক। এরা দেখবেন রাতের বেলা ঘন্টার পরে ঘন্টা কথা কয়, রাত চলে গেল, ফজরে আজান হয়, বলে কে চিল্লান দিল? কয় ফজরে আজান হয়, বলে কি বলো? বলে প্রেমিকার সাথে কথা বলতে বলতে করে সারা রাত চলে যায়। আর পাকের প্রেমিক আমার আশেক যারা, এরা রাতের দুইটা তিনটাও বাজলে অনেক সময় টের পায় না। প্রমাণ হলো আমরা আমরা সবাই আল্লাহ পাকের পাগল, ঠিক? আরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতার নিয়ামত করো। ওই আল্লাহ বলেন, আমার বান্দা আর আমি বান্দারে আল্লাহর জন্য বানাইছে। আমি তাহলে কেন বানাইছেন? আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমার শুধুমাত্র একমাত্র ইবাদতের জন্য বানাইলাম। লিয়া বুদুন আই লিয়া রিফোন বলে আরাফায়া রিফু মারিফতের জন্য বানাইলাম। তুই বান্দা শুধুমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করবি, আর সব খেদমতের মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানি খদ বুদাসে খাজা দাদান আদমিরা আদমিয়ত লাজমা।